নমস্কার বন্ধুরা, আজকে আমরা নতুন ফ্ল্যাটের ছাদ থেকে আপনাদের গঙ্গার ভিউটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। এটা আমাদের নতুন ফ্ল্যাট। নতুন ফ্ল্যাটের একদম টপ ফ্লোরে আমরা সেখান থেকে ভিউটা দেখাচ্ছি।
তাহলে হোয়াটসঅ্যাপ করে রাখো তোমার নামের স্পেলিং। অ্যাকাউন্ট হবে তো এক্সাক্ট স্পেলিং লাগবে যেটা ব্যাংকে।
আমাদের ফোর্থ ফ্লোরে ফ্ল্যাট রুম, কিন্তু আমরা টপে এসে আজকে দেখাচ্ছি। পুরো চাঁদ দেখা যাচ্ছে, গঙ্গা নদী দেখতে পাচ্ছি,
না না, অ্যাকাউন্ট ট্রান্সফার নয়, তোমার নামে।
আর ওদিকে belurmath, ওদিকে দক্ষিণেশ্বর, এদিকে আবার একটা অম্বিকা জুট মিল আছে।
করে দাও।
এই যে নতুন কালার হচ্ছে এগুলো।
আমি পরে আবার করে দেবো।
আর আমাদের কোয়ার্টারটা ওদিকে। এখান থেকে বিদ্যা মন্দিরেরও চূড়া দেখা যাচ্ছে, কলেজের, তারপরে ইউনিভার্সিটিও দেখা যাচ্ছে। আর ওই যে belurmath-এর যে চূড়াটা একদম দেখতে পাচ্ছি। এদিকে গঙ্গার এদিকে হাওড়া ডিস্ট্রিক্ট এটা, আর ওদিক ওদিকটা কলকাতা। বাচ্চা কোথায়? আর ওই বিল্ডিংটা, ওটা হচ্ছে রঙ্গোলি মল, এখানে শপিং মল।
তো।